짱, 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 আমি শুভেন্দু অধিকারী আমার আজকে অন্য কোনো পরিচয় নেই মানুষের শব্দটার মধ্যে খুশি যার আছে তাকেই মানুষ বলা আমি একজন সংবেদনশীল মানুষ হিসেবে এখানে এসেছি এর আগে আমি বারাসতে একটা অনুষ্ঠান থেকে আপিল করেছিলাম তখন ষোলো কোটি টাকা পর্যন্ত বাজেট লাগবে পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে এখন ন কোটি চল্লিশ লক্ষ টাকা মোট লাগবে এবং সময় খুব কম সকলকে পরিবার ধন্যবাদ জানিয়েছে আমরাও ধন্যবাদ জানাই যে আট কোটি টাকা প্রায় সকলের আপনাদেরই সহযোগিতায় আমি একজন বিধায়ক এবং বিরোধী দলনেতা আমাকে সরকারের পক্ষ থেকে একটা বেতন দেওয়া আমি কিছুটা সামান্য একটা দশ লাখ টাকার চেক আমার তো বেশি ক্ষমতা নেই থাকলে তো ওটাই দিয়ে দিতে পারব আর আমি বিরোধী দল আমার সরকারি ক্ষমতা ওই আমি চিফ মিনিস্টার রিলিফ ফান্ড থেকে গভর্নমেন্টের ফান্ড থেকে বাড়িতে আর আমাদের যে এমএলএ ল্যান্ডের টাকা থাকে সেটা উন্নয়নে খরচ করতে হয় সরকারকে প্রস্তাব দেওয়া হয় ওই টাকা থেকে সরাসরি টাকা দেয় কিন্তু আমাকে যে টাকা সরকার দেন মাসে সেই টাকা থেকে আমি দশ লাখ টাকা আমার ভাই সুবন্ধ পে নিয়ে যাচ্ছি এই মহৎ কাজে একটা সমুদ্রে একটা বিন্দু হিসেবে ধরতে পারেন আরও এক কোটি পঞ্চাশ পাখি থাকবে সবার কাছে অনুরোধ যেভাবে আট কোটি দশ লক্ষ টাকা সংগ্রহ হল আপনারা এগিয়ে আসুন এর উজ্জ্বল ভবিষ্যৎ আছে একে আমরা চাই আমাদের আমরা চাই সুস্থ হোক ভালো হোক সকলের আশীর্বাদের উপর বর্ষিত হোক পরিবারের পাশে আমি আছি শুভঙ্করের কাছে প্রতি আমার আপিল সবার কাছে যারা বাংলা বুঝেন বাংলা জানেন তাদের সবার কাছে এবং পশ্চিমবঙ্গে যারা বসবাস করেন বা যারা আমাকে দেখছেন শুনছেন এবং কথা পাচ্ছেন সবার প্লিজ হেল্প মিস্টার শুভঙ্কর দাস ফ্যামিলি নিডস ওয়ান ফোর ফিফটি লাখ লোট অলরেডি 8 crore rupees donated and collected by the very sensible, responsible people of our country. Not only our state, but also outside of it. I handed over 10 lakh rupees from my LOP salary account. It's a very small amount. And আবার আস <laughs> <laughs> 拜拜。Bye bye.